আসসালামু আলাইকুম ভাই। ভাই বাঁচবো আর কয়দিন, আসুন নামাজ পড়ি প্রতিদিন, মরতে হবে একদিন, নামাজের সওয়াবই থাকবে চিরদিন। ভাই নবী তো বলছেন, যে ব্যক্তি নামাজের দাওয়াত অন্য মানুষের কাছে পৌঁছায় দিবে, আমি নবীও তাকে জান্নাতে পৌঁছায় দিব। সুবহানাল্লাহ।
বিশ্ব রেকর্ড। কে তিনি যে জীবনে একটাও মিথ্যা কথা বলে নাই? আর আজকের কমেন্ট বক্সে শুধু তার ভক্তদেরকেই দেখতে চাই।
এই জীবন পেয়েছিলাম রবের ইবাদত করার জন্য, কিন্তু সময় পার হচ্ছে কাগজের টুকরো কামানোর জন্য। না কাফনে রয়েছে পকেট, না কবরে আছে আলমারি। আর আশ্চর্যের ব্যাপার এটা যে মৃত্যুর ফেরেশতা ঘুষও নেয় না।
মসজিদে যখন ঢুকবেন ডান পা দিয়ে ঢুকবেন আর দোয়া পড়বেন, আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কাদীম মিনাশ শাইতানির রাজীম। বিষ্ণু ইসা ইসলাম বললেন, যে ব্যক্তি মসজিদে ঢোকার সময় এই দোয়াটা পড়বে, শয়তান আফসোস শুরু করে, সে বলে হায় হায়, আজকের দিনের জন্য, সারা দিনের জন্য তো তুই আমার ওয়াসওয়াসা থেকে বেঁচে।
আমার সবচেয়ে বড় পরিচয় আমি মুসলিম। দেশ দেশের মানুষ বুঝি না, আমার ধর্মে আঘাত আসলে কাউকে ছাড় দেওয়া হবে না।
অন্য ধর্মের পোলাপান আমাদের ইসলাম ধর্মের এগেনস্টে ভয়েস দিলে ওইটাতে তিরিশ চল্লিশ হাজার কমেন্ট উঠে, আর আমরা মুসলিম নিয়ে ভয়েস দিলে আমাদের মুসলমান ভাইরা আমাদের ভিডিও দেখলে এড়িয়ে চলে। আজকে দেখবো আমাদের মুসলমান ভাই বোনরা এই ভিডিওতে কতবার আল্লাহু আকবার করে কমেন্ট করতে পারে।
কি ধাক্কা মারতে মন চা? মারেন ধাক্কা, কারণ এটা তো আল্লাহর নাম, এই জন্য ধাক্কা মারতে মন চা। আল্লাহর নাম যদি শেয়ার না করে উপরে ধাক্কা মারেন, আল্লাহর কাছে ধরা পড়বে।
আঠারো কোটি মানুষের মাঝে কেউ কি আছো? আল্লাহ নামটি লিখবা, জোর করবো না, যাদের ভালো লাগে তারাই শুধু লিখবা।
দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে কঠিন, একটা হচ্ছে ফজরের নামাজ আর একটা এশার নামাজ। এক আলেমকে জিজ্ঞেস করা হলো, ফজরের বাতাসটা এত ঠান্ডা আর স্নিগ্ধ কেন? আলেম উত্তর দিয়েছিল, কারণ ফজরের বাতাসে মুনাফিকদের নাকের দুর্গন্ধ মিশে না। ফজরের বাতাসটা স্নিগ্ধ, ফজরের সময় আল্লাহওয়ালাদের আনাগোনা, মুসল্লিদের আনাগোনা, ইসলামের পক্ষের শক্তির আনাগোনা। চিল্লায় বলেন ঠিক কিনা?
কোরআনুল কারীমের মধ্যে আছে, জাহান্নামী জাহান্নামের মধ্যে জ্বলতে জ্বলতে অস্থির হইয়া শেষ পর্যন্ত চিৎকার করে বলবে, আল্লাহ এই কষ্ট দেওয়ার চাইতে আমাকে মৌত দিয়ে দাও, মৃত্যু দিয়ে দাও। আল্লাহ বলবে, লা ইউখদা আলাইহিম ফায়ামুতু, না রে বান্দা, এখানে মৃত্যুর কোনো ফায়সালা নাই, এখানে মৃত্যুর কোনো সিদ্ধান্ত নাই, তোমাকে এভাবেই জাহান্নামের আযাব ভোগ করতে হবে।
হৃদয়কে উজালা করে দাও, দূর করে জ্বালা, এমন যেন তোমার প্রেমে থাকে যে উতলা।
যারা আল্লাহর উপর ভরসা করতে জানে তাদের শেষটা কখনো দুঃখের হয় না।
এই নতুন বছরটা আমরা যেন বেশি বেশি আল্লাহর শুকরিয়া দিয়ে নতুন বছরটাকে সমৃদ্ধ করতে পারি, বেশি বেশি যেন আল্লাহর ইবাদত করতে পারি। নতুন বছরে আমরা শপথ নেই, আমরা যেন অন্তরে হিংসা লালন না করি, বিদ্বেষ লালন না করি, আমরা নিজেরা নিজেরা যেন কাদা ছড়াছড়ি না করি, আমরা যেন মিলেমিশে একসাথে একাকার হয়ে যাই। আল্লাহ তুমি কবুল করো, আমরা পড়ি আমিন। বিশ্বনবী বলবেন, আল্লাহ ওই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই, আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কিয়ামতের দিন ওই দোয়াটা করছি। আল্লাহ, আমার যে উম্মতের হৃদয়ে যাররা পরিমাণ ঈমান আছে, আমার একটা উম্মতকেও তুমি জাহান্নামে ঢুকাতে পারবে না।
আল্লাহ কাউকে নিরাশ করেন না। আল্লাহর উপরে ভরসা রাখো, তোমার সকল ইচ্ছা একদিন আল্লাহ পূরণ করে দিবেন ইনশাআল্লাহ।
মনে রাখবেন, টাকার অধিকতায় সুখ আসে না, আল্লাহর রহমত এবং বরকতের মাধ্যমে সুখ আসে। বলেন সুবহানাল্লাহ। আপনার কোটি টাকার মালিক হতে হবে না, আপনি শুধু ওয়ামাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল্লাহু মাখরাজান, আপনার অন্তরে নবীর প্রেমটা নিয়ে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে থাকেন, আপনাকে আপনার রব এমন ভাবে দান করবেন আপনি রাখার জায়গাও পাবেন না। বলেন না সুবহানাল্লাহ।
আমাদের কি ভাগ্য, তাই না? আমরা আল্লাহর কাছে না চাইতেই আমাদেরকে মুসলিম ঘরে জন্মগ্রহণ করিয়েছেন। আলহামদুলিল্লাহ বলবেন না?
যদি কাঁদতে হয় দুনিয়ার কারো জন্য নয়, আল্লাহর জন্য কাঁদো, কেননা কেউ তোমার চোখের পানির মূল্য দেবে না, কিন্তু যদি আল্লাহর জন্য কাঁদো তাহলে তোমার চোখের পানি বৃথা যাবে না ইনশাআল্লাহ।
নামাজকে মূল্য দাও। হয়তো জীবনে এক সময় আসবে যখন তুমি নামাজ পড়তে চাইবে, কিন্তু তোমার শক্তি থাকবে না।
মিথ্যা বলা নিষেধ। ইসলামের জন্য কে কে মরতে রাজি আছেন কমেন্টে বলে যান তো।